SIR form বিলির কাজ করছেন না BLO, তার বদলে ফর্ম বিলি করছেন তার আত্মীয়। ভাইরাল ভিডিও ঘিরে শোরগোল পড়েছে নন্দীগ্রামে। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের শামসাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের শামসাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকায় 203 নম্বর বুথের SIR form বিলির একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে স্থানীয় ICDS কর্মী BLO সঞ্চিতা প্রামাণিক। তবে ফর্ম বিলির কাজ করছেন স্থানীয় BLO সঞ্চিতা প্রামাণিকের আত্মীয় তথা ওই অঞ্চলের প্রাক্তন উপপ্রধান সমর প্রামাণিক। তারই ভিডিও ভাইরাল হওয়ার পরেই বিজেপি অভিযোগ তুলেছে, প্রথম থেকেই ওই BLO কোনো কাজ করেননি, ফর্ম বিলির সম্পূর্ণ কাজ করেছেন তার আত্মীয় প্রাক্তন প্রধান সমর প্রামাণিক। এমনকি বিজেপির BLA 2-কে তাড়িয়ে দেওয়া হয়েছে বলেও অভিযোগ তাদের। এ বিষয়ে নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের বিডিওকে অভিযোগ জানানো হয়েছে। পুরো বিষয়টি স্বীকার করেছেন স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতা শেখ মান্নান। শেখ মান্নান বর্তমানে ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান।
দাদা, BLO যে SIR form বিলিকে কেন্দ্র করে একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং অভিযোগটা কি দাদা?
দেখুন, আমরা মৌখিক অভিযোগ পেয়েছিলাম শামসাবাদ অঞ্চলের 203 নম্বর বুথে, যেখানে BLO রয়েছেন সঞ্চিতা প্রামাণিক, ICDS কর্মী। তো উনি প্রথম দিন থেকেই কাজ করছেন না। আমরা সম্প্রতি একটা ভিডিও পেয়েছি, এই ভিডিওটা আপনাকে দেখাবো। এই ভিডিওতে যেটা রয়েছে, আমাদের বর্তমান শামসাবাদ অঞ্চলের তৃণমূল কংগ্রেসের প্রধান মান্নান বাবু, ওনার সঙ্গে বসে রয়েছেন প্রাক্তন উপপ্রধান সমর প্রামাণিক, যিনি সঞ্চিতা প্রামাণিকের আত্মীয় হিসেবে পরিচিত। তিনি প্রথম দিন থেকেই কাজকর্ম করছেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি নিয়ে, যেখানে রাতের অন্ধকারে ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে বিএলওদের যে কাজ, সেই কাজ উনি সমর প্রামাণিক, ওনার আত্মীয় বর্তমান প্রধানকে নিয়ে ফর্ম বিলি করছেন। সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির BLA 2-কে হেনস্থা করে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা ইতিমধ্যে আমরা বিডিওকে মৌখিক অভিযোগ করেছি। আমরা ECI থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা লিখিত কমপ্লেন আমরা করব। তো সেই জায়গা থেকে এই অভিযোগ বিডিও যদি পদক্ষেপ নেয় ভালো, না হলে আমরা উচ্চতর নেতৃত্বে আমরা কথাবার্তা বলে আমরা যা করার করব।
আপনার নাম?
সুদীপ দাস, নন্দীগ্রাম মণ্ডল 2 সভাপতি।
আমাদের 203 নম্বর বুথে BLO একটা মহিলা, ICDS-এর দিদিমণি, ওনার পরিবর্তে ওনার বাড়িরই, ওনার ভাসুর ওই বুথেরই উপপ্রধান ছিলেন আগে। তো সে কাজ করতে পারবে না বলতে ওকে দিয়ে কাজ করানো হচ্ছে, যেহেতু এরিয়াটা তার চেনে, তার জন্য BLO সে তার মতো করে ফর্ম বিলি করছে। রাতের অন্ধকারে তো আমি দেখি না, কেন প্রত্যেক বাড়ি বাড়িতে গিয়ে ফর্ম বিলি করতেছে আমার যেটা জানা আছে। কারণ রাত্রি যেটা বলেছে 10:30 11টা সম্ভব, প্রত্যেক বাড়িতে ঘুমিয়ে যায় এই সময়। এটা তো পুরো টোটালি ভিত্তিহীন। আমার এরকম কিছু জানা নেই যে রাত্রে অন্ধকারে দেওয়া হচ্ছে এখানে। হচ্ছে এটা হচ্ছে SIR ব্যাপার দিয়ে প্রত্যেক বাড়িতে ফর্ম পৌঁছে দেওয়ার দায়িত্ব BLO, এবং প্রত্যেক বাড়িতে যাতে পেয়ে যায় সেইভাবে ফর্ম ফিল আপ করে তারা জমা দেবে, সেইভাবে সে তার মতো করে করছে। কিন্তু আমার এটা জানা নেই যে রাত্রি অন্ধকারে দিচ্ছে কিনা।
BLO বর্তমানে তো একই ফ্যামিলি ওরা, তারা ব্লকের আলোচনা করে সেই সব করে হয়তো দিয়েছে, সেটা তাদের ব্যাপার। কারণ BLO যেহেতু মহিলা অনেক আছে, বাড়ি আছে, বাবার বাড়ি অনেক দূরে, এরিয়া চেনাও সম্ভব নয়, তার বাড়ি একই ফ্যামিলিতে, তাই জন্য হয়তো তারা অ্যাডজাস্ট করে করছে।
বিএলওর নাম কি?
বিএলওর নাম একটা মহিলা, ওর নামটা সঞ্চিতা মনে হচ্ছে, কিন্তু তার ভাইসুর সমর প্রামাণিক, সে ফর্মগুলো দিচ্ছে।
আপনার নাম আর
আমার নাম শেখ আব্দুল মান্নান, শামসাবাদ 7 নম্বর জিপি প্রধান এবং ওই বুথেরই মেম্বার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। FMCG প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।